আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেশে আসলাম, দেশে প্রথম ইফতার দোয়া মাহফিলে আয়োজনে যোগ করলাম। তো ইফতারের অনুষ্ঠান ছিল আমাদের এক বন্ধু রাশিকের নানু বাড়ি। তো এখানে সম্পূর্ণ সব বন্ধু বান্ধবকে দাওয়াত দেওয়া হয়েছে, তো আসার জন্য অনুরোধ করা হয়েছে। তো আমরা সব বন্ধু বান্ধব একত্র হয়ে রাশিকের নানা বাড়ি ইফতার মাহফিলে আমরা শরিক হইলাম সব বন্ধুরা মিলে। তো এখানে এসে দেখলাম এখানে হাজারো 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 মানুষের আমন্ত্রিত। তো দেখেন দুই সাইডে বসাইছে ইফতারের জন্য। তো এবারের আয়োজনে কিছু এক মুহূর্ত সবাই একতা হয়ে বসে আছে। তো এখানে হাজারো মানুষের আয়োজন করা হয়েছে। তো এখানে এটা হচ্ছে উঠানে উঠানে সবাইকে বসানো হয়েছে। তো এখানে কিছু মতো ছিলাম, বাট আমরা এখানে বসতে পারবো না, তাই চিন্তা ভাবনা করলাম যে কোনখানে বসা যায়। তো আমরা আবার সামনে চলে আসলাম। এখানে আমাদের জন্য আলাদাভাবে একটা তাম্বুল এসে দিয়েছে, ওখানে আমরা সবাই মিলে বসলাম। তো সব বন্ধুরাই আসলো, তো খুবই ভালো লাগতেছে যে দেশে এসে সব বন্ধুদের সাথে ইফতার করলাম, খুবই ভালো লাগতেছে। তো এখানে সব বন্ধুরা আসছে, সব বন্ধুরা মনে হয় রোজাদার ব্যক্তি ছিল। এই কামরুল বন্ধু, সে এখন ভালো একটা ব্লগার, সব ফানি ভিডিও করে, আবার কিছু ছোট ছোট ব্লগ করে। সে বর্তমান ভালো একটা পজিশন আছে, সবাই বন্ধুকে সাপোর্ট করবেন। তারপর এখানে আস্তে আস্তে এটা জায়গাটা খুব ভরে গেল। ইফতার খাওয়া শেষ হইলো, আমরা বের হয়ে যাব। তো এখন শরবত, বুটমুড়ি এসব দিল। নামাজের পরে এখানে ভাত, গরু মাংস, ডাল, ফেন্নি আরও অনেক কিছু দিবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই দোয়া করবেন।